আমার সব সৈন্যবাহিনী, পোষা প্রাণীরা, এই যে চীনা হাঁস চারটি, মুরগি অনেক সুন্দর করে লাইন ধরে বসে আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। তো তাদের ন্যাচারাল পরিবেশ চলাফেরায় ঘাটতি, এই জন্য তারা অনেক চমৎকারভাবে শৃঙ্খলার সাথে বসে আছে। প্রাণীরাও বুঝে কখন কি করতে হবে। অনেক সুন্দর করে বেঞ্চের নিচে বসে আছে, মনে হচ্ছে ছাত্র ছাত্রী, স্কুলের ছাত্র ছাত্রী। কেমন আছো তোমরা? এই যে ছয়টা বাচ্চা নিয়ে মুরগি বসে আছে। বাইরে বৃষ্টি, যাওয়ার উপায় নেই বাইরে।